তো আলহামদুলিল্লাহ ছেলে, আলহামদুলিল্লাহ আমি অনেক স্যাটিসফাইড যে ও ইমপ্রুভ করছে। ওর ভাষা বলার যে জড়তাটা ছিল, আমার মনে হয় সেই জড়তাটা ও আস্তে আস্তে কাটায় উঠতেছে। ও মানে ফাস্ট, আগে খুব স্লো বলতো, এখন খুব ফাস্ট বলে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ও অনেক ইন্টারেস্ট নিয়ে পড়ে। এটা হচ্ছে সবচেয়ে বড় পাওয়া, যে খুব ইন্টারেস্টেড থাকে যে কখন মিস কল করবে। বা ও দেখা গেছে বাচ্চাদের যে একটা বোরিং, যে না ও বোরিং হচ্ছে, ও পড়তে চাচ্ছে না, বা এখন ক্লাস না আমি করব না, এই জিনিসগুলোও করে না। সেটা অবশ্যই দেখা গেছে যে মিসের অনেক অবদান আছে, কারণ ও হয়তো বা পারে ওইভাবে বাচ্চাদের হ্যান্ডেল করতে পারছে, সেজন্যই। আর পড়া নিয়ে আমি কিছুই বলবো না, কারণ একটা স্টুডেন্টকে যে মিস হ্যান্ডেল করে সেই খুব ভালোভাবে জানে, সে যেই হোক, যে কোনো শিক্ষক। হ্যাঁ, মা তো জানে, কিন্তু যে পড়ায় তার চেয়ে ভালো কেউ জানে না। তো আমি স্যাটিসফাইড, এক কথায় বলে দিলাম।
রোহানের কি অবস্থা? রোহান হচ্ছে আমার কাছে দুই জায়গাতে পড়ে, অফলাইন প্লাস অনলাইন বোথ পড়ে হচ্ছে রোহান আমার কাছে।
রোহান তো আলহামদুলিল্লাহ অনেক ভালো, কি বলবো মিস, অনেক ইমপ্রুভ হয়েছে ওর আগে থেকে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম আজমি মিস, কি অবস্থা? হ্যাঁ, এই তো আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা, তুমি ভালো আছো? যাই হোক, ফার্স্ট টাইম এরকম একটা এসে জয়েন করা, মনে হইতেছে একটু নার্ভাস হয়ে গেছি। এই তো আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি কি বলে ভাবি যেগুলা বললো নিপা ভাবি, ওনার সাথে আমিও সবকিছুতে এগ্রি। দেখা গেছে আমরাও এইভাবে মানে এরকম একটা সুযোগ পাবো আসলে মানে ভাবি নাই আগে। তো যাই হোক, তোমার কাছে পরে সত্যি অনেক বেশি স্যাটিসফাইড। আর হ্যাঁ, আগে থেকে আলহামদুলিল্লাহ ইংলিশে তো মানে ইমপ্রুভ তো হয়েছেই।